রাজ্য সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত পেনশন প্রাপকদের উৎসব বোনাস ভাতা এই বছরেও আরও বাড়ানো হলো। রাজ্য অর্থ দপ্তর মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, সরকারি কর্মীরা বোনাস হিসাবে এবার ৬,৮০০ টাকা পাবেন। সরকারি দপ্তরে কর্মরত যে ক্যাজুয়াল কর্মীরা বছরে অন্তত ১২০ দিন কাজ করেছেন, তারাও সর্বোচ্চ ৬,৮০০ টাকা বোনাস পাবেন। গত বছর সরকারি কর্মীদের বোনাস ছিল ৬,০০০ টাকা। পেনশন প্রাপকদের উৎসব ভাতা ৩,২০০ টাকা থেকে বাড়িয়ে ৩,৫০০ টাকা করা হয়েছে। সরকারি সংস্থার কর্মীদের জন্য বোনাস এবং এক্সগ্রাসিয়া বোনাস ঘোষণা করা হয়েছে, তার ঊর্ধ্বসীমা ৬,৮০০ টাকা। রাজ্য সরকারের উৎসব বোনাস ভাতা প্রভৃতি বৃদ্ধির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে। উৎসব এবং ভাতা পাওয়ার জন্য বেতন ও পেনশনের ঊর্ধ্বসীমার সিলিং বাড়ানো হয়েছে। যেসব সরকারি কর্মীর বেতন ৪৪,০০০-এর বেশি কিন্তু ৫২,০০০ টাকার মধ্যে, তারা চাইলে উৎসব অগ্রিম হিসাবে টাকা নিতে পারবেন। উৎসব অগ্রিম বাবদ প্রাপ্ত টাকার পরিমাণ এবার ২০,০০০ টাকা করা হয়েছে। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মুসলিম কর্মীরা ঈদের আগে উৎসব বোনাস এবং অগ্রিমের টাকা পাবেন। পেনশনের ক্ষেত্রেও একই নিয়ম, অন্যরা ১৫ থেকে ১৯ সেপ্টেম্বরের মধ্যে উৎসব বোনাস ভাতা পাবেন। যাই হোক, এই প্রতিবেদনটি বর্তমান আনন্দবাজার সহ অন্যান্য লিডিং পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে হুবহু শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।